আসসালামু আলাইকুম দর্শক, বিসমিল্লাহ ডোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বিসমিল্লাহ ডোরের আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্লাস্টিকের বাইরে ওয়াশরুমে ব্যবহারের জন্য সর্বোচ্চ মানের তিনটি দরজা, যেই দরজা তিনটা বাংলাদেশের সবচেয়ে সেরা ওয়াশরুম ডোরের ভিতরে রয়েছে। আমরা শুরুতেই রেখেছি হচ্ছে ইকো ডোর, যেটা হচ্ছে কম্পোজিট উডেন ডোর, কাঠের গুঁড়ার সাথে কেমিক্যাল দিয়ে করা হয়। প্লাস্টিকের বাইরে গিয়ে সর্বোচ্চ মানের দরজা হচ্ছে ইকো। ঠিক আপনাদেরকে দেখানোর জন্য পাশে রেখেছি কোরিয়ান ফাইবার ডোর, যেটা হচ্ছে একটা শীট দিয়ে তৈরি হয়, সেটা কোরিয়া থেকে সরাসরি আসে, বাংলাদেশে মোস্তফা কোম্পানির তত্ত্বাবধানে অ্যাসেম্বল হয়। আর এর পাশাপাশি রেখেছি জনপ্রিয় aluminium tempered glass door. Aluminium tempered glass door হচ্ছে ওয়াশরুম, বাথরুম, বারান্দা ব্যবহারের জন্য এখন জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। আর এই অ্যালুমিনিয়াম ডোরের নান্দনিক ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দেখাবো। সো দর্শক, এই তিনটা ডোরের উপরে আজকে আমাদের ভিডিওটা রয়েছে। আমি আবারও বলছি, Oriental eco door রয়েছে, কোরিয়ান ফাইবার ডোর, আর সাথে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের চায়না অ্যালুমিনিয়াম গ্লাস ডোর। তো আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ওরিয়েন্টাল ডোরের কিছু ডিজাইন এবং এর সুবিধাগুলো জানাই। সামনে স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন বা যে কালারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওরিয়েন্টাল ইকো ডোরের প্রিমিয়াম সিরিজ, যেটা হচ্ছে প্রিমিয়াম হচ্ছে ওদের সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট, যেটা চারটা সিরিজের ভিতরে সর্বোচ্চ সিরিজটা হচ্ছে প্রিমিয়াম সিরিজ। আর প্রিমিয়াম সিরিজের ভিতরে মেহগনি কালারের ভিতরে খুবই চমৎকার একটি ডিজাইনের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন দরজাটা। আর আমি বলে রাখি, এই লেকারের ভিন্ন ভিন্ন কালার হয়। আমি আপনাদেরকে খুবই অল্প পরিমাণে দেখাচ্ছি, আপনাদের প্রয়োজনে শোরুম ভিজিট করার পাশাপাশি অনলাইনে আমাদেরকে যোগাযোগ করেও দেখতে পারবেন। পাশেই দর্শক যেই কালারটা রয়েছে সেটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির কফি কালার। আমরা একটু আগে দেখিয়েছি মেহগনি কালারে ভিন্ন একটি ডিজাইন, এখন কফি কালারে খুবই সিম্পল 3 বিট একটি ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে তেঁতুল বিচি কালার, স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে I have no idea. পাশেই দর্শক আরেকটা দরজা রাখা রয়েছে, সেটা হচ্ছে উডেন টেক্সচার ডোর। আপনার যদি প্রিমিয়াম ডোরগুলো ব্যবহার করতে না চান, লেকারগুলো না চান যে কাঠের সাথে মিল রেখে কাঠের টেক্সচার ব্যবহার করবেন, সেক্ষেত্রে উডেন টেক্সচার ডোরগুলো ব্যবহার করতে পারবেন। আর উডেন টেক্সচারের একাধিক কালার আমাদের কাছে রয়েছে, আপনার প্রয়োজনে আপনি এই শোরুম ভিজিট অথবা অনলাইনে দেখে নিতে পারবেন। দর্শক পাশে রয়েছে কোরিয়ান ফাইবার ডোর, যেটা ওরিয়েন্টালের মতোই সেরা একটি দরজা ওয়াশরুমে ব্যবহারের জন্য। এই দরজাটা হচ্ছে কোরিয়ান থেকে একটা শীট আসে, আর বাংলাদেশে এই শীটটাকে দরজায় রূপান্তর করে মোস্তফা কোম্পানি। এটা একটা ইম্পোর্টেড ডোর। আর এই ডোরটার একাধিক কালার হয়। আমরা আপনাদের কাছে তিনটা কালার দেখাচ্ছি, তিনটা ডিজাইন দেখাচ্ছি। আপনার ভিন্ন ভিন্ন কালার এবং ভিন্ন ভিন্ন ডিজাইনগুলো আমাদের শোরুম ভিজিট করে অথবা আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে দেখতে পারবেন। সামনে স্ক্রিনে যেই কালারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে 5 ডিপ একটি ডিজাইন, এটা খুবই চমৎকার একটি ডিজাইন। বেসিক্যালি কাঠের দরজার ভিতরে এইসব ডিজাইনগুলো হয়ে থাকে। আর এই ডোরের সাথে রয়েছে খুবই চমৎকার একটি হ্যান্ডেল লক। কোরিয়ান ফাইবার ডোরের চমৎকার লকটার হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির পাশাপাশি ডোরের উপরে রয়েছে 30 বছরের ওয়ারেন্টি, যেটা হচ্ছে আপনার কোনো প্রকার সমস্যা হলে কোম্পানি এটা ড্রাইভার নিচ্ছে। আর এই সাদার পাশাপাশি আপনারা পারচেস করতে পারবেন অফ হোয়াইট কালার দরজা। অফ হোয়াইট কালারের ভিতরে ভিন্ন একটি ডিজাইন রাখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইন অফ হোয়াইট কালারের ভিতরে আপনি সাদা কালারের ডিজাইনটা নিতে পারবেন, সাদা কালারের ভিতরে অফ হোয়াইট কালারের ডিজাইনটা নিতে পারবেন। আমি বোঝাতে চাচ্ছি আপনার প্রত্যেকটা কালারে প্রত্যেকটা ডিজাইন নিতে পারবেন। আমি ভিডিও বড় হয়ে যাবে ওই জন্য আপনাদেরকে অল্প কিছু দেখিয়েছি। আর পাশে দেখতে পাচ্ছেন একটা কফি কালার দরজা, এটা হচ্ছে বার্মাটিক সেগুনের কালারের ভিতরে বার্নিশ করলে যে কালারটা আসে সেম কালারের ভিতরে সেম টেক্সচারে অসম্ভব সুন্দর একটি কালারের দরজা। এটা হচ্ছে কোরিয়ান ফাইবার ডোরের লাইট কফি দরজা বলি এটা আমাদের মৌখিক ভাষা। এটার কালার কোড রয়েছে, এখানেও সুন্দর একটি ডিজাইন রয়েছে। আপনারা প্রত্যেকটা কালারেই প্রত্যেকটা ডিজাইন নিতে পারবেন। আর দর্শক, এই কোরিয়ান ফাইবার ডোরগুলো কিন্তু বিভিন্ন সাইজের হয়। ওয়াশরুম স্ট্যান্ডার্ড ডোরগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এগুলো ওয়াশরুমের পাশাপাশি চাইলে আপনি বেডরুমে ব্যবহার করতে পারবেন। সেমভাবে ইকো ডোরগুলো আপনি বিভিন্ন মাপে নিতে পারবেন। এগুলো রয়েছে ওয়াশরুম স্ট্যান্ডার্ড 2.5 ফিট 7 ফিট, আর ফ্রেম থিকনেসটা রয়েছে 6 ইঞ্চি। আপনি যদি চান 4 ইঞ্চিও ব্যবহার করতে পারবেন, 3 ফিটও ব্যবহার করতে পারবেন। আমি ভিডিওতে দামটা বলছি না, আপনাদের প্রয়োজন যেইভাবে দরকার আপনি আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে অবশ্যই দামটা শেয়ার করে দিব। দাম বললে আপনারা একটু বিভ্রান্তর ভিতরে পড়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের হয়, 6 ইঞ্চি ফ্রেম হয়, 4 ইঞ্চি ফ্রেম হয়। যেমন এই ডোরটা রয়েছে 4 ইঞ্চি ফ্রেম, এই ডোরটা রয়েছে 6 ইঞ্চি ফ্রেম। তো আপনারা আমাদেরকে ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে দাম জানতে চাইলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে দাম জানতে পারবেন। যদি সশরীরে এসে প্রোডাক্ট দেখে দাম জানতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। এখন আমরা আপনাদেরকে আমাদের অ্যালুমিনিয়াম tempered গ্লাস ডোরগুলো দেখাবো, যেগুলো হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের ডোরগুলো আপনাদের জন্য আজকে রেখেছি। দেখতেই পাচ্ছেন যেই দরজাটা এখন সামনে রয়েছে গোল্ডেন কালার অ্যালুমিনিয়ামের ভিতরে খুবই প্রিমিয়াম একটি ডিজাইন করা রয়েছে। আর এই দরজাটা হচ্ছে প্রপারলি টেম্পার্ড করা, সাথে রয়েছে খুবই নান্দনিক ডিজাইনের কারুকাজ করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন পর্যন্ত এই দরজাটা আমরা আমাদের বসিলা শোরুমে রেখেছি। হাতিরপুলের দুইটা শোরুম রয়েছে, এখনো আমরা দিতে পারিনি। এটা একেবারে নতুন ডিজাইন। এই ডিজাইনটা ইনশাল্লাহ আমাদের তিনটা শোরুমে অ্যাভেলেবেল হয়ে যাবে খুবই শর্ট টাইমে। আর এই দরজাটার সাইজ হচ্ছে washroom standard 2.5 feet 7 feet, washroom standard 2.5 feet 7 feet. আজকে আপনাদের যে ডোরগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে ওয়াশরুম স্ট্যান্ডার্ড। পাশে দর্শক যে ডিজাইনের দরজাটা দেখতে পাচ্ছেন সিলভার কালার অ্যালুমিনিয়ামের ভিতরে ব্লু ব্যাকগ্রাউন্ডের ভিতরে গোল্ডেন কালারের খুবই সুন্দর একটি কাজের দরজা। এগুলো হচ্ছে জারার ডিজাইন ডোর। এই ডিজাইনগুলোর অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার মাধ্যমে দেখতে পাবেন, আমাদের শোরুম ভিজিট করে দেখতে পারবেন। দর্শক পাশে আরেকটি সুন্দর ডিজাইনের দরজা রয়েছে। মানে আমাদের প্রত্যেকটা দরজা একটার চেয়ে একটা অধিক সুন্দর, প্রত্যেকটা দরজা আপনার পছন্দ হওয়ার মতো। সো আপনি আমাদের শোরুম ভিজিট করে যদি পারচেজ করতে চান অনেক ডোরের কালেকশন দেখতে পারবেন, আর আপনার পছন্দের দরজাটা অবশ্যই পারচেস করতে পারবেন। এই যারা ডিজাইনের পাশাপাশি আমাদের থেকে পারচেস করতে পারবেন ফ্লাওয়ার ডিজাইন ডোর। সবগুলো ডিজাইন সবগুলো আমাদের ফেসবুক পেজে, ইউটিউবে আপলোড করা রয়েছে। আপনারা যদি চান ইউটিউব বা ফেসবুক পেজে আমাদের দেখে নিতে পারেন। আবার নতুন করে দেখতে হলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন। তো দর্শক, আমরা আজকে আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটির তিনটা ডোরের বিষয়ে দেখিয়েছি, জানিয়েছি। তো আমরা ভিডিওটা বড় করব না, আমরা এখানেই শেষ করব। শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যারা সশরীরে বিসমিল্লাহ ডোরে এসে ডোরগুলো পারচেস করতে চান অবশ্যই চলে আসতে পারেন। ঢাকার ভিতর আমাদের তিনটা শোরুম রয়েছে। আমাদের প্রথম শোরুম হাতিরপুল, এবং থার্ড শোরুমটাও হাতিরপুল নতুন নেওয়া হয়েছে। আর সেকেন্ড শোরুমটা হচ্ছে মোহাম্মদপুরের বসিলাতে। হাতিরপুলের শোরুমটা হচ্ছে 48 বীর উত্তম সি আর দত্ত রোড, হাতিরপুল, ঢাকা। আর বসিলার শোরুমটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা ব্রিজ রোড, বসিলা ব্রিজের আগে র্যাব অফিসের ঠিক অপোজিট সাইডে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া থাকবে। অবশ্যই আপনারা সরাসরি এসে ডোরগুলো পারচেস করার পাশাপাশি অনলাইনেও পারচেস করতে পারবেন। সো দর্শক, আমরা ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।